কত সম্পত্তির মালিক দীপিকা? বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোনের জন্মদিন ছিল গতকাল। উনচল্লিশ বছর বয়সে পা রাখলেন তিনি। বলিউডের আজকের তুমুল জনপ্রিয় তারকা কর্মজীবন দুই হাজার পাঁচ সালে শুরু হয়েছিল। সে বছরই প্রথম পোশাক শিল্পী সুনীত বর্মার জন্য র্যাম্পে হেঁটেছিলেন। তারপর থেকেই একাধিক বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওর কাজ করেন। দীপিকার অভিনয়ের সফর শুরু হয় কন্নড় সিনেমা ঐশ্বর্যর মাধ্যমে। এরপরেই দুই হাজার সাত সালে তিনি বলিউডে যাত্রা করেন। প্রথম সিনেমা সিনেমাতেই শাহরুখ খানের বিপরীতে নিজের অভিনয়ের কারিশমা দেখান। ওম শান্তি ওম সিনেমায় শান্তিপ্রিয়ার চরিত্রে নজর কেড়েছিলেন এই নায়িকা। বর্তমানে দীপিকা প্রায় পাঁচশো কোটি রুপির সম্পত্তির মালিক। জানা গেছে, প্রতি সিনেমার জন্য তিনি তিরিশ কোটি রুপি পারিশ্রমিক নেন। প্রতি মাসে দীপিকার আয় তিন কোটি রুপি। বার্ষিক আয় প্রায় চল্লিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ছাপ্পান্ন কোটি টাকার ও বেশি। দুই হাজার তেরো সালে মুম্বাইয়ের প্রভাদেবীতে একটি বিলাসবহুল বাড়ি কিনেছিলেন দীপিকা। পরে স্বামী রণবীর সিংয়ের সঙ্গে মিলে বান্দ্রাতে শাহরুখের বাড়ির কাছেই আরও একটি বাড়ি কিনেছিলেন দীপিকা। এগারো হাজার দুইশো ছেষট্টি বর্গফুটের সেই বাড়ির দাম একশো উনিশ কোটি রুপি। দীপিকার সম্পদের বর্ণনায় এখানেই শেষ নয়। ওরলিতে পাঁচ কক্ষের একটি ফ্ল্যাট রয়েছে দীপিকা রণবীরের, যার দাম চল্লিশ কোটি রুপি। মাঝে মধ্যে ছুটি কাটাতে আলিবাগে ছুটে যান দীপিকা রণবীর। সেখানেও তাদের একটি বাংলো রয়েছে। সেই বাংলোর দাম বাইশ কোটি রুপি। দীপিকার এছাড়াও বেশ কিছু প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন। অভিনয়ের পাশাপাশি একাধিক বিদেশি ব্র্যান্ডের অ্যাম্বাসিডর হিসেবেও আয় করেন এই নায়িকা। বর্তমানে তার নিজস্ব পোশাক ও ত্বক পরিচর্যার ব্র্যান্ডও রয়েছে। এ থেকে প্রতি মাসে মোটা অঙ্কের আয় করেন তিনি।
media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের entertainment আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।